সব কিছু নিয়ে আসলে কি বলবো, কমপ্লেন করলে তো আর চলবে না, আমি তো আর সবাইকে থামে থামিয়ে রাখতে পারবো না। দেশের আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আমি অনেক অলস, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারে। আইনি লড়াইয়ের ব্যাপারটা দুটো সাবজেক্ট ছিল, একটা হচ্ছে যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে সেটা, দ্বিতীয়টা হচ্ছে যে আমার সাথে যে সামাজিক একটা সম্পর্কের ব্যাপারটা সেটা নিয়ে। তো এটা যখন আল্লাহর রহমতে আদালতের মাধ্যমে এটা একটা রায় আসবে তখন আমি আপনাদের সাথে সুন্দর করে ক্ল্যারিফাই করবো সবসময়। দেশের আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আইন আদালতে আমার যেসব ইয়ে আছে যে আমি অভিযোগগুলো করেছিলাম সেগুলো ওনারা এখন পর্যন্ত সুন্দর মতো মানে দেখাশোনা করে আসছেন এবং আমি জানি যে এটা একটা প্রসেসের মধ্যে আছে। তো যে ভদ্রলোকের নামটি আপনি নিয়েছেন উনি আইনের প্রচলিত ধারা অনুযায়ী যেটা হওয়া সম্ভব সেটাই হবে, এটা আসলে আমার হাতে নেই। এর রহস্যটা হচ্ছে আপনারা, কারণ আপনারা আমাকে অনেক ভালো রেখেছেন, আপনারা আমাকে সবসময় আমার পাশে ছিলেন, আমাকে আমার খারাপ সময় পাশে ছিলেন এবং বিপদের সময় আপনারা কিন্তু কেউই আমাকে ছেড়ে চলে যাননি। আমি যতটা খারাপ ছিলাম, যতটা দুঃখে ছিলাম, যতটা কষ্টে ছিলাম, এখানে যতগুলো মানুষ আছে এবং আরও আপনাদের যারা সহকর্মী যারা আছেন তারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে এবং সামাজিকভাবে বলেন, আপনারা কিন্তু সব সময় আমাকে সাপোর্ট দিয়েছিলেন এবং আমি যাতে কষ্টে না থাকি সেজন্য যা করা সম্ভব, হয়তো ফোন করেছেন, হয়তো টেক্সট করেছেন বা হয়তো একটা ভিডিও দেখেছেন বা আমাকে যেভাবে খুশি রাখা যায়। তো আমার আজকে আমি যেই জায়গায় আছি এবং আমি যত হাসি খুশি আছি এটার আসলে সম্পূর্ণ কৃতিত্বই আপনাদের সবার উপরে যায়। আচ্ছা, ওটা আসলে সাম্প্রতিক না, ওটা আসলে বেশ আগেই, হ্যাঁ তো ওটা বেশ আগেই। তো সব কিছু নিয়ে আসলে কি বলবো, কমপ্লেন করলে তো আর চলবে না, আমি তো আর সবাইকে থামে থামিয়ে রাখতে পারবো না। আমার বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস, আমি অনেক অলস, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারে, তো নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়। আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব, এটাই আমার জীবনের লক্ষ্য। ইনফ্লুয়েন্সার হিসেবে স্বীকৃতিটা দেওয়া হয়েছে। ওরা আমার সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো জাস্টিফাই করে তার বেসিসে আমাকে এই সম্মাননাটা দিয়েছেন এবং অবশ্যই খুব ভালো লাগছে। যে কোনো ধরনের অ্যাওয়ার্ডই হচ্ছে অনেক ইন্সপায়ারিং, তো আমার এটা দেখে আরও অনেকেই ভালো কাজ করার জন্য উৎসাহিত হবে। তো আমি সেই জন্য উদ্যোক্তার হাট, ডিজিটাল খবর এবং লাবণ্যকে ধন্যবাদ জানাই। আমার আসলে ডিজিটাল প্ল্যাটফর্মে যেটা আছে ফেসবুক, টিকটক এবং ইউটিউব, এগুলোর মধ্যেই আমার যেসব কন্টেন্ট বলেন বা ব্লগ বলেন এগুলোই আছে। তো আপাতত এই তিনটা প্ল্যাটফর্মই আমার আছে এবং এগুলোর মধ্যেই আপনারা আমাকে দেখতে পারবেন। এছাড়া আমার ব্যক্তিগত লাইফ যেটা আছে সেটা আগের মতোই, এটার মধ্যে কোনো চেঞ্জ আসেনি আসলে।